এটা দুঃখজনক না এটা লজ্জাজনক এটা ন্যাক্কারজনক আফগানিস্তানের কাছে ওয়ান ডে সিরিজে বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে হেরেছে বাংলাদেশের মুখে চুনকালি মেরে দিয়েছে আফগানিস্তান এবং এই তৃতীয় ওয়ানডে ম্যাচটাতে আমরা যেভাবে খেললাম তাতে মনে হচ্ছে বাংলাদেশ আসলে ওয়ান ডে ক্রিকেটটা বিলং করে না আমরা বোধহয় ওয়ান ডে ক্রিকেটটা খেলা ভুলেই গিয়েছি আমার মনে পড়ে না যে সেই দুই চারটারের পরে গত ২০ বছরে এত বাজে ওয়ান ডে ক্রিকেট বাংলাদেশ কখনো খেলেছে কোন অবস্থাতে খেলেছে আমরা মনে হচ্ছিল যেন একেবারে ওয়ান ডে ক্রিকেটের শিশু হয়ে গিয়েছে আফগানিস্তান আমাদেরকে নাচিয়েছে একেবারে পুতুল নাচ করিয়ে ছেড়েছে দুশো রানের ব্যবধানে আমরা আফগানিস্তানের কাছে হেরে গেলাম একটা ওয়ান ডে ম্যাচে এরপরে আর কোনো কিছু বলার মুখ থাকে বলেন তো দেখি আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম দুইটা ম্যাচে আমরা খারাপ খেলেছি বাজে খেলেছি যথেষ্ট বাজে খেলেছি কিন্তু আমরা যে আসলে কত বাজে খেলতে পারি আমাদের এই ওয়ানডে দল যে কত বাজে খেলতে পারে আমাদের এই হাসান মিরাজের দল যে কত বাজে খেলতে পারে সেইটা যেন শেষ ম্যাচের জন্য তারা জমিয়ে রেখেছিল যেইখানটাতে আফগানিস্তান আগে ব্যাটিং করে দুইশো তিরানব্বই রান পর্যন্ত করে আর জবাব দিতে নেমে আমরা মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে যাই এর চেয়ে ন্যাক্কার জনক লজ্জাজনক দুঃখজনক আমি তো বলেছি আসলে দুঃখজনক দুঃখ টুক্ষ আসলে এগুলোর উঠবে উঠে গিয়েছি সেইটা বলা যাবে না লজ্জাজনক ভাই স্পোর্টসে এই লজ্জা শব্দটা ব্যবহার করতে চাই না এই কথাটা বলার পরও আমি যে কত কতবার এই শব্দটা ব্যবহার করেছি এবং করতে হয় আজকের এই পারফরমেন্স দেখার পরে আপনার যদি লজ্জা না লাগে তাহলে আসলে ভাই বাংলাদেশ ক্রিকেট নিয়ে হয় আপনি ভীষণ রকম আশাবাদী অতি আশাবাদী অথবা অথবা আসলে আর কিছু নাই এখানে আর কিছু নাই কিছু আসলে বলারও নাই যে বাংলাদেশ আজকে যেই ম্যাচটা খেললো যেই ক্রিকেট ম্যাচটা খেললো এইখানটাতে আপনি আসলে টার্নিং পয়েন্টটা কোথ থেকে খুঁজে বের করবেন আমাকে বলেন তো দেখি দুইশো তিরানব্বই রান অনেক বেশি রান অনেক রান আফগানিস্তান করে ফেলেছে তাদের এই বোলিং লাইন আপের বিপক্ষে আমাদের এই ব্যাটিং যে এই ব্যাটিংটার আসলে অ্যাপসুলুটলি কিচ্ছু নাই আজকে যে আমরা তিরানব্বই রান করেছি সেইখানে তেতাল্লিশ রান করেছেন সাইফ হাসান এবং তিনি ছাড়া আর কোন ব্যাটসম্যান ডাবল ডিজিটে পৌঁছতে পারেননি কিরকম একটা ব্যাটিং লাইন আপনি আমরা গেছি চলো বুঝতেই পারছেন ধরেন আমরা দুইশো রান চেস করার শুরুতে আমাদের অ্যাপ্রোচটা কি ছিল আমি যে সেই দুই হাজার চার পাঁচের কথা বলছি কেন বলছি কেন না ওই সময় আমরা ক্রিকেট খেলতাম সম্মানজনক পরাজয়ের জন্য আমরা যেন এই ম্যাচের ব্যাটিং ইনিংসের শুরুটাই করেছি সম্মানজনক পরাজয়ের জন্য আমাদের নাইম শেখ ওপেনার তিনি চব্বিশ বল খেলে করেছেন সাত নামছি আমাদের প্রতি হচ্ছে করে সেইখানে আমাদের ওপেনার তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন আমরা কি এই জায়গাটাতে সম্মানজনক পরাজয়ের জন্য ব্যাটিং করছিলাম না আমাকে বলতে চান নাজমুল হোসেন শান্ত তিনি ষোলো বল খেলে করেছেন তিন রান তার স্ট্রাইক রেট আঠারো আপনি কি আমাকে বলবেন যে সম্মানজনক পরাজয়ের জন্য আমরা খেলছিলাম না আর পরাজয়ের আবার সম্মান অসম্মান কি হ্যাঁ আপনি বলতে পারেন যে আমরা যে দুইশো রানে হেরেছি সেটা না হেরে যদি আমরা একশো রানে হারতাম যদি আমরা পঞ্চাশ রানে হারতাম সেইটা সম্মানজনক হতে পারে এটা বাংলাদেশ টিম যদি ওইভাবে ভেবে থাকে এই স্পোর্টস খেলারই দরকার নেই এই স্পোর্টসটাতে বাংলাদেশ আসলে বিলংই করে না সো ওই যে শুরু থেকেই যে আমাদের যে মাইন্ডসেট সেইটাই বাংলাদেশকে একেবারে পিছিয়ে দিয়েছে তারপরেও আপনি বিস্ময়ে করে আপনি দেখেন এরপরেও তো আমরা এক উইকেটে সাতচল্লিশ রানে গিয়েছিলাম এবং সেইখান থেকে আমরা একশো রান করতে পারিনি আমরা দুইশো রানের পরাজয় এড়াতে পারিনি এটা সম্ভব এটা হয় কিন্তু এটা হয়েছে এটা সম্ভব করেছেন আমাদের ব্যাটসম্যানরা দেখিয়েছেন যে তারা আসলে কি করতে পারেন আমাদের ওই জায়গাটাতে এক উইকেটে সাতচল্লিশ রান ওইখান থেকে যখন আমাদের এই কলাপসটা শুরু হলো শান্তর আউটের মধ্যে দিয়ে তারপরে গিয়ে আমাদের রশিদ খান এ আসলেন ভাই রশিদ খান ওভারে ছয়টা বলের মধ্যে তিনটা বল চারটা বল কখনো কখনো পাঁচটা বল গুগলি করেন কিন্তু তার ওই ভেরি ফাস্ট ডেলিভারিতে গুগলি বুঝতে না পেরে তাও হৃদয় বোল্ড হয়ে গেলেন আমাদের এই জায়গাটাতে সাইফ হাসান তিনিও এতক্ষণ সময় এবং সেইখানটাতেও তিনিও রশিদ খানের এই গুগলে বুঝতে না পেরে বোল্ড হয়ে গেলেন বিরাল সামি যিনি এর আগে একটা মাত্র ওয়ান ডে ম্যাচ খেলেছেন এই দীর্ঘ সময় ধরে তিনি দলের বাইরে এবং তিনি তার এই কামব্যাক ম্যাচটাতে পাঁচটা উইকেট নিয়েছেন বাংলাদেশের পাঁচজন ব্যাটসম্যানকে তিনি আউট করেছেন আমাদের ক্যাপ্টেন মেহদিয়াসান মিরাজ তিনি আউট হয়ে গেলেন তার বলে আমাদের ওইখানটাতে সোহানব শেলবি ডাব্লিউ হয়েছেন রশিদ খানের বলে আবার ধরেন আমাদের শামিম পাটোয়ারি মাই গুডনেস তিনি যেভাবে রান আউটটা হয়েছেন স্টুপিট একেবারে পুরোপুরি স্টুপিড একটা রান আউট তিনি হয়েছেন না হলেও যে খুব একটা কিছু করে ফেলতে পারতেন বিষয়টা সেইটা নয় আমাদের শেষ দিকে গিয়ে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যখন একের পর এক উইকেট পড়ছে একের পর এক উইকেট পড়ে যাচ্ছে আমরা ভাবছিলাম শুধুমাত্র যে একশো রান বাংলাদেশের হবে তো দুই রানের পরাজয় বাংলাদেশ এড়াতে পারবে তো এমন ভাবে আমরা ভাবছিলাম যেন বাংলাদেশ একশো যদি করত বাংলাদেশ যদি দুশো রানের পরাজয় এড়াতে পারতো তাহলে যেন আমরা একটা বিরাট কিছু করে ফেলতাম আমাদের ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এখন ঠিক এতটাই নিচে নেমে এসেছে আমাদের ওয়ান ডে ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এখন ঠিক এতটাই নিচে নেমে এসেছে ভাই গত বারোটা ওয়ান ডে ম্যাচের মধ্যে এগারো নম্বর ম্যাচ আমরা হেরে গেলাম খালি খালি আমরা হারি নাই শুধু শুধু আমরা হারি নাই আমাদের ওয়ান ডে ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এখন আসলে খুবই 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 পোয়ার হয়ে গিয়েছে তার আগে যখন আমরা বোলিং করছিলাম সেইখানে আফগানিস্তান যে দুইশো তিরানব্বই রান করলো সেই জায়গাটা তো অনেকগুলো জায়গা রয়েছে যেখানে বাংলাদেশ আরো ভালো করতে পারতো ডেফিনেটলি ভালো করতে পারতো ধরেন ওদের ওপেনিং পার্টনারশিপে নিরানব্বই রান হয়ে গিয়েছিল রামানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদ্রান সেই পার্টনারশিপটা ব্রেক করলেন এসে তানবির ইসলাম বা আমাদের বাত ইস্পেন এলবি করলেন তিনি গুরবাজকে তারপরও তিরিশ ওভার শেষে ওরা এক উইকেটে একশো রানে পৌঁছে গেল যেইখান থেকে তিনশো 320 340 হওয়াটাও অস্বাভাবিক না যদি আপনি ওয়ান ডে ক্রিকেটের প্যাটার্ন হিসাব করেন প্রথম 30 ওভারে যেই রান করছে সেটাকে ডাবল করতে তো সম্ভব হাতে তাদের নয় উইকেট রয়েছে বাংলাদেশ ওই জায়গা থেকে একটা ট্রিমেন্ডাস কামব্যাক করলো 30 ওভার শেষে যেই আফগানিস্তানের স্কোর ছিল 1 উইকেটে 169 40 ওভার শেষে সেই আফগানিস্তানের স্কোরটা হয়ে গেল উইকেটে অর্থাৎ এই ওভারে আমরা আফগানিস্তানকে মাত্র ৩৫ রান দিয়ে ওদের চার চার চারটা উইকেট তুলে নিয়েছি এবং সেই উইকেটের মধ্যে একটা হচ্ছে গিয়ে ইব্রাহিম জাদরানের উইকেট যিনি কত ম্যাচে পঁচানব্বই করেছিলেন এই ম্যাচও পঁচানব্বই রানেই তাকে আমরা আউট করেছি রান আউট করেছি নাহিদ রানা একটা ডিরেক্ট থ্রোতে তাকে রান আউট করে দিয়েছেন আর এই সময় যে বাকি তিনটা উইকেট তুলেছি কে তুলেছে জানেন সাইফ হাসান অকেশনাল স্পিনার যাকে এ এনেছেন হাসান মিরাজ দুর্দান্ত একটা ট্রাম্প তিনি ওই জায়গাটাতে ইউজ করেছেন এবং সেই সাইফ হাসান শুধুমাত্র আটালকে কটেন বোল করে ওই ব্রেক ছুটা দেন নাই এরপরে তিনি আরো দুইটা উইকেটও তুলে নিয়েছেন চার ওভার বোলিং করেছেন মাত্র ছয় রান দিয়েছেন তিন তিনটা উইকেট তিনি তুলে নিয়েছেন তারপরে তাকে বোলিং থেকে সরিয়ে নেওয়া হলো তারপরে আর তাকে বোলিং দেওয়া হলো না এটা একটা বিস্ময়কর ব্যাপার হ্যাঁ আপনি যখন অকেশনাল প্লেয়ারদের দিয়ে মানে যারা পার্ট টাইমার যারা রয়েছে তাদেরকে দিয়ে আপনি বোলিং করাচ্ছেন নট নেসেসারিলি আপনার তাদের উপরে পুরো ফুল কোটা দশ ওভারই করে দিতে হবে কিন্তু ভাই একটা বোলার চার ওভার বোলিং করে মাত্র ছয় রান দিয়েছেন এবং ওই পরিস্থিতিতে তিন তিনটা উইকেট তুলে নিয়েছেন ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ তাকে বোলিং থেকে সরিয়ে তো নিলেনি আর তাকে এ ফিরিয়ে আনলেন না ভীষণ রকমের বিস্ময়কর ভীষণ রকমের এটা বিস্ময়কর সিদ্ধান্ত আমরা ওই চল্লিশ ওভারের পরও কিন্তু ওই কাম ব্যাকটা ধরে রেখেছিলাম আরো দুইটো উইকেট ওমর দায়ী এবং রশিদ খানের উইকেটটাও আমরা তুলে নিয়েছিলাম স্পেশালি রশিদকে যখন আউট করলেন মিরাজ চুয়াল্লিশ নম্বর ওভারে আফগানিস্তান দুইশো একুশ রানের সাত উইকেট হারিয়ে ফেললো তাদের তখন যে ইনিংসটা তাদের তিনশো সাড়ে তিনশো হয়ে যেতে পারতো সেইটাকে আমরা আড়াইশোর মধ্যে আটকে রাখতে পারি কি এরকম একটা অবস্থাতে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আমরা সেটা পারিনি আমরা তিনশোর কাছাকাছি রান দিয়ে দিয়েছি কিভাবে দিয়েছি জানেন ওই যে আটচল্লিশ নাম্বার ওভারে শেষ দুইটা বলে হাসান মাহমুদ দুইটা উইকেট তুলে নিয়ে ওদের স্কোরটাকে হচ্ছে গিয়ে নয় উইকেটে দুইশো উনপঞ্চাশ রানে পরিণত করলো ওইখান থেকে আমরা শেষ দুইটা ওভারে ওদের হাতে মাত্র এক উইকেট ছিল চুয়াল্লিশ রান আমরা কনসিড করেছি উনপঞ্চাশ নম্বর ওভারে নাহিদ রানা দুইটা তিনটা বল করে তিনি ইঞ্জুরির কারণে বেরিয়ে গেলেন তার অসমাপ্ত ওভার করতে আসলেন আমাদের ক্যাপ্টেন মিরাজ এবং এসে মোহাম্মদ নবীর কাছে এক দুই তিন তিনটা ছক্কা খেলেন লাস্ট ওভার হাসান মাহমুদ তিনটা চার একটা ছক্কা খেলেন মোহাম্মদ মি সাহিত্রি বলে অপরাজিত বাষট্টি রানের একটা ইনিংস খেলেন আফগানিস্তান দুইশো তিরানব্বই পর্যন্ত নিয়ে গেলেন ম্যাচ শেষে অবশ্য মনে হয়েছে যে সেটা করার প্রয়োজন ছিল না একশো তিরানব্বই করলেও আফগানিস্তান জিততো একশো করলেও তো জিততো মানে আমরা তো শুধুমাত্র তিরানব্বই রানে আউট হয়ে গেছি ফলে বাংলাদেশের ওয়ান ডে ক্রিকেটের অ্যাকাউন্ট গত অবস্থানে আমরা এইটাকে ভাই করতেই হবে এই জায়গাটাতে বছরের অন্য কোনো কিছু দিয়ে মাস্কিং করার কোনো সুযোগ নাই আমরা নানান কথা নানান অজুহাত দিয়ে এইটাকে এই ক্ষত এই দগদগে ক্ষতটাকে ঢাকার কোনো সুযোগ নাই সর্বশেষ বারোটা ওয়ান ডে ম্যাচের এগারোটা পরাজয় শুধু শুধু হয় নাই এবং এইটা যদি ধারাবাহিকতা চলতে থাকে ক্রিকেট বোর্ড যতই ওই জায়গাটাতে আগামী এক বছরে আরো চব্বিশটা ওয়ান এটা তো শেষ হয়ে গেল আরো তেইশটা ওয়ান ম্যাচ রয়েছে এই এইসবের ফিক্সার দিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলে হবেটা কি ভাই যেই দল সর্বশেষ বারো ম্যাচের মধ্যে এগারোটা হেরেছে সামনে তেইশটা ম্যাচের মধ্যে সেই দল আর কি ম্যাচ জিতবে কিসের আমরা দুই হাজার তেইশ দুই হাজার সাতাশের ইনফ্যাক্ট ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা খেলবো বলেন তো দেখি টার্নিং টার্নিং পয়েন্ট পয়েন্ট এই ম্যাচের বাংলাদেশ যেই ম্যাচটা হেরে হচ্ছে কি দুশো রানে যেই ম্যাচে বাংলাদেশ তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে সেই ম্যাচের টার্নিং পয়েন্ট আমি পারবো না ভাই আমি সারেন্ডার করলাম বাংলাদেশ ওয়ান ডে ক্রিকেট খেলতে পারে না